গোঘাটের একটি স্কুলে হাজার হাজার গ্রুপ ডি কর্মী নিযুক্ত হয়েছে। অভিযোগ, NGO র নাম করে লক্ষ লক্ষ টাকার বিনিময়ে নিয়োগ হয়েছে। 2024-এর মাঝামাঝি সময় থেকে কাজ শুরু করলেও বেতন পাচ্ছেন না অনেকেই। সমান্তরালভাবে উঠে এসেছে এই অভিযোগও। কিন্তু সরকারি সিলমোহর ছাড়া কিভাবে এই নিয়োগ হলো তা নিয়ে স্কুল কর্তৃপক্ষ আবার আজব যুক্তি খাড়া করেছে। কর্মীর অভাব থাকায় তারা প্রশ্ন তোলেনি, কিন্তু বেতন কে দেবে তা জানা নেই, দাবি স্কুল কর্তৃপক্ষের। নিয়োগের বিষয় নিয়ে স্কুল পরিদর্শকের কাছেও কোনো খবর নেই। NGO র মাধ্যমেই নিযুক্ত হওয়া এক কর্মী বলেন, আমাকে ফোন করেছিল NGO তরফ থেকে, বলেছিল স্কুলের ময়লা পরিষ্কারের কাজ দেওয়া হবে। তারপর স্কুল কর্তৃপক্ষও কাজে নেয়। 4 মাস কাজ করেছি, কিন্তু মাইনে পাইনি। স্কুল কর্তৃপক্ষ বলছে NGO কাজ দিয়েছে, মাইনের বিষয় NGO কে ফোন করতে হবে। আরেক প্রতারক চাকরিপ্রাপক সুদীক্ষণা মণ্ডল বলেন, ওই সংস্থা আমাদের বলেছিল NGO র মাধ্যমে কাজ দেওয়া হচ্ছে। আমাদের পাড়ার সুব্রত মণ্ডল নামে এক ব্যক্তির আন্ডারে আমি কাজে ঢুকেছি। আমাকে 30,000 টাকা অনলাইনের মাধ্যমে দিতে হয়েছে। প্রতারিত ইতিমধ্যেই থানায় অভিযোগ দায়ের করেছেন। সরকারি স্কুলে গ্রুপ ডি কাজের প্রলোভন দেখিয়ে প্রতারণার অভিযোগ। NGO র আরও কোনো হদিস পাওয়া যাচ্ছে না। যে ব্যক্তি তাদের সঙ্গে যোগাযোগ করেছিল তিনি মেদিনীপুরের বাসিন্দা বলে জানা যাচ্ছে। ব্যুরো রিপোর্ট, বিশ্ব রচনা।